হ্যালো বন্ধুরা, এই ওয়েবসাইটে কীভাবে অ্যাকাউন্ট করবে সেটা আমি নাই তোমাদেরকে ভিডিও শেষেই বলবো। ভাই ভিডিওর প্রথমে বলে দিলে না তোমরা ভিডিও কেটে কেটে দেখে চলে যাও, তারপরে ভিডিও বুঝতে না পারলে বা ভিডিওর কীভাবে কী কাজ হয় না হয় তোমরা বুঝতে পারো না। তারপরে তোমরা কী বলো জানো তো, দাদা আমি এই ওয়েবসাইট থেকে টাকা পাই। এবার যদি তোমরা বালেশ্য বাল, তোমাদেরকে একটা কথা বলি, মুখের ভাষা খারাপ করতেও বাধ্য হই, কারণ আমরা কারণ আমাদের হয়তো কি ভয়েসটা তোমাদেরকে ভালো লাগে না ভাই, কিন্তু যে জিনিসগুলো দেখাচ্ছি সেইগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমাদের ভয়েস নাই শুনতে হবে না, যে জিনিসগুলো বা যে ওয়েবসাইটগুলো দেখায় সেইগুলো তোমরা অবশ্যই দেখো। তো আমাদের ভয়েস নিয়ে তোমাদের কত চিন্তা করতে হবে না, যে জিনিসগুলো দেখাবো সেইগুলো তোমরা দেখো, দেখে শেখো, জিনিসগুলো শিখে তারপরে কাজ কাজ করতে যাও। ভাই কিছু জিনিস যদি না শিখেই আমরা যদি কাজ করতে যাই, ধরো তুমি গাড়ি চালানো শিখুনি, আর তুমি গাড়ি চালানো না শিখেই যদি গাড়ি চালাতে যাও তাহলে তোমার অ্যাক্সিডেন্ট হবেই, এটা কিন্তু পুরো হান্ড্রেড পার্সেন্ট রিয়েল। তুমি যদি সেই জিনিসটাকে শিখে যাও তাহলে কিন্তু তোমার অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় নেই। এটাও এরকম, আগে তুমি শেখো, শিখে তারপরে এই কাজের মধ্যে আসো, তারপরে তাহলেই তুমি জিনিসগুলো বা টাকা ইনকাম করতে পারবে। বাট না শিখেই যদি তুমি এসে বলো আমি টাকা ইনকাম করবো, তাহলে কিন্তু এটা হবে না। আর হ্যাঁ, একটা কথা, আমাদের ভয়েস হয়তো তোমাদেরকে খারাপ লাগতে পারে, বাট কিন্তু আমাদের নলেজটা কিন্তু তোমাদের খারাপ লাগবে না। আমি মনে করি আমার ভয়েস যতই খারাপ হোক, আমার নলেজ কিন্তু তোমাদের কাজে লাগার আবশ্যক। কিন্তু ভাই নলেজ মানুষের খারাপ হয় না, প্রতিটা মানুষের নলেজ সবসময় কিছু না কিছু আমাদের করতে শেখায়। আমিও তোমাদেরকে তাই শেখাচ্ছি কিছু না কিছু, বাট যাদের ভালো লাগবে তারা অবশ্যই দেখবে। আর ভালো তো লাগার কথা না, তোমরা শিখবে, শিখে জিনিসটাকে টাকা ইনকাম করবে। বাট টাকা ইনকাম করতে কিন্তু সবাই চায়। চলো ভাট না বকে আজকের কীভাবে অ্যাকাউন্ট করবে সেটা দেখানো। প্রথমে এখানে সাইন আপ উইথ গুগল আছে, এখানে ক্লিক করবে, তারপরে একটু লোডিং নেবে, কারণ এটা গুগলের একেবারে অ্যাডসেন্স সিটির মধ্যে পড়ে যায়, তার জন্য একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে তোমরা দেখবে কিছুক্ষণ যাওয়ার পরে তোমাদেরকে সামনে কিছু কন্টিনিউ অপশান চাইবে, সেটা আমার আগেই চেয়ে নিয়েছে, তার জন্য আমি আর এটা দেখাতে পারলাম না। তোমার যে আমার ফোনে যে যতগুলো জিমেল আছে সেই জিমেলে চার্জ করবে, চার্জ করার পরে আবার কিছুটা লোডিং নেবে, তারপরে এই কন্টিনিউ অ্যাজ টোটাল কামালে তোমার যে জিমেলের নাম দিয়ে থাকবে সেটা কন্টিনিউ অ্যাজ সেটা দেখাবে। তারপরে কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে এর মধ্যে যে অ্যাকাউন্ট আছে রিয়েল অ্যাকাউন্ট, এই সেই অ্যাকাউন্টে তুমি প্রবেশ করে যেতে পারো। বাট এবার তোমার কি তুমি ছেলে না মেয়ে না ইংলিশ, তুমি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারো। এখানে তুমি এই চারটে ল্যাঙ্গুয়েজ পাবে। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো তুমি অটোমেটিক ইংলিশ সেট করা থাক। এবার তারপরে তুমি এখানে ইন্ডিয়া সেট করে নিতে পারো। আই আমি এখানে সার্চ করলাম, এই ইন্ডিয়া সেট হয়ে গেল। এটা আমার টোটাল কামাল যে নাম আছে, আমার একটা মেয়েদের ছবিটাই ভালো লেগেছে, তার জন্য আমি এই ঘোড়ার ছবিটা না আমি এই ছবিটাকে নিয়ে সেভ করে দেবো। এবার আমি নেক্সটে ক্লিক করবো। তোমরা তোমাদের হয়ে গেলে মনের মতন ইন্ডিয়া সব কিছু সিলেক্ট করার পরে নেক্সটে ক্লিক করবে, তারপরে আবার নেক্সটে ক্লিক করবে, তারপরে আবার নেক্সটে ক্লিক করবে, তারপরে আবার নেক্সটে ক্লিক করবে, তারপরে এই ফিনিশে ক্লিক করবে। ফিনিশে ক্লিক করলে তোমরা পুরো একেবারে ফিনিশ হয়ে যাবে। বাই ফিনিশ ফিনিশ ফিনিশ। এখানে data entry yes I am এগ্রিতে click করবে, তারপরে কন্টিনিউতে ক্লিক করবে, তারপরে তোমাদেরকে সেটিংয়ে নিয়ে যাবে এক জায়গায়। সেই সেটিং থেকে তোমরা অবশ্যই ওই জিনিসটাকে অন করে দেবে, যে অ্যাপটা তোমরা ডাউনলোড করেছো, এই যে এই এই অ্যাপটাকে অন করে দেবে। অন করে দেওয়ার পরে এখানে তোমরা ব্যাকে চলে আসবে, ব্যাকে আসবে। এবার তোমরা তারপরে সব কিছু কমপ্লিট হয়ে গেলে তারপরে সব কিছু কমপ্লিট হয়ে গেলে এবার এখান থেকে ইনকাম করার জন্য সব থেকে সোজা সাপটা ব্যাপার কি জানো, এখানে গেম খেলবে ইনকাম করবে, সব থেকে সোজা সাপটা ব্যাপার। এটা হচ্ছে মিডিল। এবার অ্যাকাউন্টে ক্লিক করলে তোমরা দেখতে পাবে তোমাদের কত আর্নিং সোর্স কী হয়েছে না হয়েছে। এখানে অফার আছে, তুমি এই অফারের কাজগুলো করলেও তুমি এখানে ইনকাম অবশ্যই করতে পারবে, বাট আমি সেটা তোমাদেরকে রিকমেন্ড করবো না। এই বক্সগুলো আছে, তুমি সেগুলো সব দেখে নেবে, দেখে নিয়ে তারপরে এই পাঁচশো মানে ডলার তুমি যেটা পাবে গিভওয়ের থেকে, তুমি এগুলো সব জয়েন হয়ে যাবে। জয়েন হয়ে যাওয়ার পরে যেটা তোমাদের যদি বেঁধে যায়, কপাল ভালো থাকে, তাহলেই তোমরা পেতে পারো। বাট আমি তোমাদেরকে রিকমেন্ড করবো এখানে কপি লিঙ্ক করে তোমরা ইনকাম করতে পারো, বেশি বেশি ইনকাম করতে পারো। কপি লিঙ্ক করে কুড়ি শতাংশ পর্যন্ত বোনাস পেতে পারো। তোমাদের আমি রিকমেন্ড করবো, হয়তো আমার ভয়েসটা ডলারটা খারাপ শুনতে লাগছে, বাট সেটা বড় কথা না, এখান থেকে ইনকামটা হবে সেটাই বড় কথা। তারপরে এখানে তোমরা এই বক্সটা ক্লিক করে টাস্ক, এই টাস্কগুলো কমপ্লিট করে তোমরা বহু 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 টাকা কামিয়ে নিতে পারো ভাই। ধরো আমি এই গেমটাকে ডাউনলোড করবো, এই গেমের উপরে ক্লিক করবে, গেমে করো, গেমে ডাউনলোডের দু দুশো কয়েন পেয়ে যাবে ফ্রি ভাই। সেটা মোটামুটি অনেক স্টার্ট অফিসিয়াল উইনে ক্লিক করার পরে যে দুশো কয়েন বাড়ে, দু হাজার কয়েন বাড়ে, প্লাস কত টাকা হবে, প্রায় দু ডলারের কাছাকাছি তোমরা টাকা পেয়ে যাবে। তোমাদের এরকম অ্যাপে নিয়ে যাবে, তোমরা অ্যাপটাকে ইনস্টল করবে। আমি দেখাতে পারছি না ভাই, দেখাতে গেলে ভিডিও দেখা যাচ্ছে কুড়ি পঁচিশ মিনিট হয়ে যাবে, তাও তোমাদেরকে কিছু বোঝাতে পারবো না আসল জিনিসগুলো। প্রতিটা কাজে এরকম টাস্ক অফিসিয়াল আছে, তোমরা এখানে দেড়শো বিলিয়ন কয়েন পাবে, প্লাস তোমরা চব্বিশ হাজার টাকার মতন পেয়ে যাবে এই দেড়শো বিলিয়ন কয়েনে। পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে এই দেড়শো বিলিয়ন কয়েন নিতে গেলে। এটাও ঠিক দেড়শো বিলিয়ন কয়েন প্রায়, প্লাস তোমরা এই দেড়শো বিলিয়ন দেড়শো বিলিয়ন করে যদি একটাই করে কমপ্লিট করো ডেলি, তাহলে তোমাদেরকে বহু টাকা ইনকাম করতে পারবে, চব্বিশ হাজার টাকা পার ইনকাম হবে। তারপরে এখানে টাকা নেওয়ার জন্য এই সবগুলো তো আছেই, টাকা নেওয়ার জন্য তুমি এখানে কীভাবে টাকা নেবে সেটা দেখো। এখানে তোমরা টাকা নিতে গেলে এক হাজার কয়েন সমান ওয়ান এসডি, যেটা zero point zero one S D, যেটা বাংলাদেশের টাকা প্রায় এক টাকার সমান সমান হবে। এক হাজার কয়েন করতে পারি এখানে বেশি সময় লাগে না, যে তোমরা এখানে অনেক মাধ্যম আছে, পেয়ার আছে। আমি ইন্ডিয়ার ভাইদের বলবো অবশ্যই তোমরা পেয়ারে টাকা নেবে পঁয়ত্রিশ এইচডি হলে। বাংলাদেশ ভাইদের জন্য সব থেকে সুবর্ণ সুযোগ, এখানে বিকাশ আছে, বিকাশে তোমরা এখান থেকে টাকা নিয়ে দিতে পারবো। ইন্ডিয়া ভাইদের তো কোনো সমস্যাই নেই, পেপাল আছে, পেপালে এক দশমিক ফোর ইউএসডি আছে, তারপরে অ্যামাজন আছে উনষাট এইচডি, অ্যাডমিট আছে। ইন্ডিয়া ভাইদের বহু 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 জিনিস আছে টাকা নেওয়ার জন্য। বিকাশ আছে, তোমরা এখান থেকে টাকা দিয়ে দেবে, ওদের যা যা রিকোয়ারমেন্ট আছে তোমরা সেখান থেকে নেবে। তোমাদের অ্যাকাউন্ট কী করে কী আছে না আছে অ্যাকাউন্টে, তোমরা সেটা ডেলি আর্নিং কত হচ্ছে সেটাও এখান থেকে তোমরা দেখতে পাবে। বাট সেটিংয়ে ক্লিক করে তোমরা যেই সেটিংগুলো আছে ডিলেট অ্যাকাউন্ট করতে পারো এখান থেকে। তোমরা সব কিছু তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এবার তোমাদেরকে যে ইনকামটা সেটা তোমাদেরকে এবার দেখাবো। দেখো এখানে আমি শুধু এই কিছুটা আগে আমি তোমাদেরকে দেখালাম যে জিরো পয়েন্ট জিরো জিরো পঞ্চাশ ইউএসডি আমার সব ইনকাম হয়েছে। ওই একটা আমি অ্যাপে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে তোমাদের ডিউটিস আসলে সেই ডিউটিসটা দেখতে পাবে, বাট এখন ডিউটিস নেই, এখানে কিছু দেখানো নেই। এখানে এবার তোমরা টাকা ইনকাম করার জন্য প্লে নাওতে ক্লিক করবে। প্লে নাওতে ক্লিক করলে তোমরা এখানে প্লে অ্যাড, এই প্লে অ্যাডে একটা করে অ্যাড ক্লিক করবে। অ্যাডটা দেখার পরে আমি অ্যাডের সাউন্ডটা কমিয়ে দিই, অবশ্যই অবশ্যই কমিয়ে না দিলে রিকমেন্ডলি সমস্যা হয়ে যাবে, রিকমেন্ডলি সমস্যা হয়ে যাবে মানে বুঝতে পারছো তো যে কপিরাইট আসার সম্ভাবনাটা তখন থেকে যাবে এই অ্যাপের, মানে কী বলবো এই সাউন্ডের জন্য। বাট যদি এই অ্যাপটা ভিডিওটা তার মানে কী বলবো এই এই ভিডিওটা কিন্তু তোমাদেরকে পুরোটা ওয়াচ করতে হবে, নাহলে কিন্তু টাকা পাবে না। এই ভিডিও ওয়াচ করবে আর টাকা ইনকাম করবে ভাই। ভিডিও দেখবে যার বাড়িতে ওয়াইফাই আছে তার কোনো কথা নেই, ডেলি দশ থেকে বারো হাজার টাকা ইনকাম করার সুবর্ণ সুযোগ আছে। বাট আমি মুখে বলছি না, বাট তোমরা নিজেরাই এখানে করতে পারবে। আর যার বাড়ি ওয়াইফাই নেই সে ডেলি তিনশো থেকে চারশো টাকা ইনকাম করতে পারো, বাট যার বাড়ি ওয়াইফাই আছে তার সুযোগ বেশি ইনকাম করার। তারপরে এখানে অ্যাডটা কাটবে, কাটার পরে আবার এখানে ক্রস চিহ্ন আসবে, এই ক্রস চিহ্নটা কেটে অ্যাডটাকে কেটে দেবে। কেটে দেওয়ার পরে এই দেখো, সেই দেখো ভাই এখানে আবার ইনকাম হয়ে যাবে। বাট এবার আমি আবার ব্যাকে আসছি, ব্যাকে আসার পরে তোমাদেরকে দেখাচ্ছি, স্কিপে ক্লিক করে ব্যাকে আসলাম। এখানে এই যে এখানে এরকম করে ক্লিক করবে, যেটা তোমার পয়েন্ট পড়বে সেটা তোমাদেরকে বিগ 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 আপডেট পড়বে। এখানে ধরো আমি আটাত্তরে ক্লিক করলাম, আটাত্তরে পড়লো না, সেটা তোমাদেরকে চেষ্টা করবে ভাই, চেষ্টার উপরে কিছু হয় না, চেষ্টার উপরে কিচ্ছু হয় না। এটা আবার পড়ে গেল জিরো পয়েন্ট শুধু জিরো জিরো এইচডি, কিচ্ছু নেই, এতে আবার কোনো লাভ হলো না। বাট এর এখন আর হবে না, এক মিনিট পরে আবার করতে হবে। ব্রিগে ক্লিক করে আমি ব্যাকে চলে যাচ্ছি, এটা কেটে দিয়ে, বাট আমি এটা কেটে দিচ্ছি। তোমাদেরকে এবার এই সাতাশ মিনিটের অ্যাডটাকে আমাকে আবার আবার দেখতে হবে, আবার দেখতে হলো না, বাট ওরা নিজেরা নিজেরাই কেটে গেল। রিমুভ উইনার, এখান থেকে উইনার যারা যারা আছে তারা তাদের তাদেরকে দেখতে পারবো। এই দেখো, এই ইনি হচ্ছে ফাইভ পাঁচশো এক দশমিক ছিয়াশি, তার মানে উইন উইন হয়েছে ইনি। এই কি কৌশিক ভাই নাকি, তারপরে একটা মেয়ে আছে চারশো উনিশ দশমিক, এরা সব উইনার হয়েছে। বাট তোমরাও উইনার হতে পারবে, চেষ্টা করবে, চেষ্টা করলে সব করতে পারবে। আজকের ওয়েবসাইট কীভাবে আসবে এবার সেটা তোমাদেরকে দেখাবো। আজকের ওয়েবসাইটে আসার জন্য প্রথমে আমাদেরকে ইউটিউব চ্যানেলে চলে আসবে। ইউটিউব চ্যানেলে প্রথম ইউটিউবে আসবে, ইউটিউব চ্যানেলে আসবে না, ইউটিউবে আসবে। আসার পরে তোমরা দেখতে পাবে আমি যে লিঙ্কটাকে দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে বা তোমরা প্রথম আসবে, আসার পরে টাকার পাখি সার্চ করবে। টাকার পাখি সার্চ করার পর টাকার পাখি সার্চ করবে, এরকম সার্চ করার পর এই টাকার পাখি চ্যানেলে ঢুকবে, ঢুকে এরকম আগে একটা ভিডিও চালাবে, ভিডিওতে ক্লিক করবে। ভিডিওতে ক্লিক করার পর এরকম ভিডিওটা ক্লিক করবে, তো দাঁড়াও তোমাদেরকে একটা দেখিয়ে দিই আগে। ভিডিওটা ক্লিক করবে, ভিডিওতে তোমরা ক্লিক করেছো, অবশ্যই তোমরা ভিডিওতে ক্লিক করেছো, তারপরে ভিডিও ডিসক্রিপশন বক্সে আসবে। এরকম ভিডিও আগে ভিডিওতে একটা লাইক করবে, এরকম করে একটা লাইক করবে, তারপরে চ্যানেল নতুন দেখলে চ্যানেলটিকে এরকম করে দিয়ে এরকম করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। তারপরে লিখবে good video, nice video, very good, nice, এরকম লিখে তোমরা কমেন্ট করতে পারো। Very good, nice, very job, এরকম এরকম লিখে কমেন্ট করবে, যাতে আমরা আরও খুশি হবো আর নতুন নতুন টাকার ভিডিও দেওয়ার জন্য। তো এবার তোমরা কী করবে দেখো, টাকা ওই কমেন্ট করার পরে very nice good video comment করার পর তোমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবে। ডিসক্রিপশন বক্সে আসার পর এখানে দেখবে কালো ছোটো মোড় লেখা রয়েছে, মোড়ে ক্লিক করবে। আমাদের টাকা পাইনি গ্রুপ লিঙ্ক এখন হয়নি, যদি পাঁচশোটা সাবস্ক্রাইব খুব তাড়াতাড়ি হয়ে যায় তাহলে অবশ্যই আমরা টাকা পাইনি গ্রুপ লিঙ্ক তোমাদের সামনে নিয়ে আসবো। এই ইনকামওয়ালা চ্যানেল এখন আমাদের নেই, বাট আমরা পরবর্তীতে ইনকামওয়ালা চ্যানেল আবার একটা বানাবো, তাতেও টাকার ভিডিও দেওয়া হবে। সে এই চ্যানেলটা যখন ওয়ান টু কে সাবস্ক্রাইবার পূরণ হবে তখন আমরা ইনকামওয়ালা চ্যানেলের আবার একটা নতুন ভিডিও আসবে, বাট চ্যানেল আছে কিন্তু ভিডিও নেই তাতে, তার জন্য তোমাদেরকে সামনে দেওয়া হয়নি। এই এই আজকের অ্যাপ লিঙ্ক এখানে থাকবে, এটা তোমরা দেখে নেবে। পেপাল খোলার লিঙ্ক এটাও নেই, পিআর খোলার লিঙ্কও নেই, তার জন্য আমরা তোমাদের কাছে আন্তরিক সত্যি সরি, খুব দুঃখিত। বাট আমাদের জিমেল আছে, আমাদের যে কোনো অ্যাপস বা ওয়েবসাইট প্রমোট করাতে চাইলে যোগাযোগ করতে পারো। অনলি আমাদের হোয়াটসঅ্যাপে, টেলিগ্রাম আছে, ফেসবুক লিঙ্ক আছে, ফেসবুকেও যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক আছে, আর কিছু নেই। আজকের ভিডিও আর আজকের ভিডিও টাকা ইনকাম করার ভিডিওটা তোমরা নিজেরাই টাকা ইনকাম করবে আর দেখবে আর ভিডিও ইনকাম করবে। ভাই এর থেকে আমার হাতে ধরে শেখানোর আর কিছু নেই, আমি সব কিছু দেখে নিলাম এবং তোমরা নিজেরাই দেখে কাজ করে শিখবে। দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণ এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিও।